আপনি চিন্তা করেন, আমি একটা মামলা সাজা খেয়ে গেলাম, আমি আপিল করলাম, আমি আপিল করতে চাই না, বেশ কাজের আপিল করি, আমার সাজা কমালো না, আমাকে জামিন দিল না, আমার সাজা বহাল করলো।
হুম।
সেই দেশের সেই প্রধান বিচারপতি এই এস আলম গ্রুপের দুর্নীতি তদন্ত করা যাবে না, তার বেঞ্চে যখন এই রায় হয় তখন এই দেশ কোথায় যাবে বলেন, কোথায় যাবে? এস আলম গ্রুপের দুর্নীতি তদন্ত করা যাবে কি যাবে না তার দরকার প্রধান বিচারপতির কেন? তার কোর্টে হবে কেন? তার সম্বন্ধে যে বেঞ্চ সেই বেঞ্চ দিবে কেন? দিতেই যদি চাই অন্যরা দিক। আমাদের বাংলাদেশে যে সমস্ত আপনার বিদ্যুৎ প্ল্যান্ট আছে যেগুলো, সেই প্ল্যান্ট গুলিতে আপনার প্রায় বারো হাজার তেরো হাজারের কাছাকাছি আপনার গ্যাস ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন করে, গ্যাস গ্যাস দিয়ে।
জি।
আজকে গ্যাস নেই, যে কারণে বাইরে থেকে আমাদের এই প্ল্যান্ট গুলিকে বসিয়ে রেখে আমি এলএনজি নিয়ে আসি, আমি এই প্ল্যান্ট গুলো বসিয়ে রেখে আমি কুইক রেন্টালের নামে এই যে টাকা পয়সা লুটপাট করে দেশের আজকে অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। না, এটা তো উনি এখন করলেন ডোনাল্ড লু ফিরে যাওয়ার পর, আজিজ আহমেদের উপরে স্যাংশন দেওয়ার পর। তার আগে বলেন না কেন? এই কথা তো কাল পরশু বলেননি, যদি বলে থাকেন সে কথা আরো আগে বলেছেন।
হুম। হুম।
এখন এই কথাটি উনি বলেছেন, মিন করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রকে মিন করেছেন,
হুম।
হ্যাঁ, যে তারা এরকম, তাদের কথা আমি শুনতেছি না। বাংলা মানে হলো এটি, মার্কিন যুক্তরাষ্ট্র আমাকে ক্ষমতা থেকে সরাতে চায়, ভূখণ্ড কিছু কিছু অংশ নিয়ে একটা খ্রিস্টান রাজ্য বানাতে, রাষ্ট্র বানাতে বানাতে, সেখানে ইঙ্গিত করছে। ইঙ্গিত করার মূল কারণ হলো তারা মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাটাকে বা যে নির্বাচনটা হয়েছে সেই নির্বাচনটাকে এখনো তারা সুষ্ঠু নির্বাচন বলে মনে করে না। পাশাপাশি তারা যে এই যে দুর্নীতি করেছে, ভোটার বিহীন নির্বাচন করেছে, এই সমস্ত ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র এখনো সরকারের সাথে একবার খুব ঘনিষ্ঠ হবে, সরকারের সাথে সম্পর্ক রাখলেও সেই জিনিসটা বাদ দিয়ে না, যে কারণে এখন এই কথাগুলো উনি বলছেন। তাহলে উনার কি করা উচিত? সেই ধরনের উনি ব্যবস্থা নিক, যারা এই ধরনের প্রস্তাব করে তাদেরকে অ্যারেস্ট করুক বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক, প্রকাশ্যে বলুক যে অমুক দেশের অমুক আহ ইয়ে সরকারের প্রতিনিধি আমাকে এই প্রস্তাবটা দিয়েছে, এটা প্রস্তাবটা কিভাবে দিয়েছে না দিয়েছে এটা জাতি জানতে চায়, জাতির কাছে তাকে খোলাসা করা এটা খুব জরুরি। তাকে দেশটা তো উনি আজকে আসেন প্রধানমন্ত্রী, কালকে থাকবেন এমন তো না, কিন্তু যদি এরকম কোনো ষড়যন্ত্র হয়েই থাকে তাহলে জাতির সামনে তার খোলাসা করা উচিত, তা নাহলে সম্পূর্ণ দায় দায়িত্ব তার উপর যাবে। আর যেগুলি আমরা আলোচনা এতক্ষণ ধরে করলাম যে যাদের বিরুদ্ধে যে এখন দুর্নীতির মানে খনি বের হচ্ছে, দুর্নীতির খনি, এই দুর্নীতির খনি তাদের বিরুদ্ধে বের হচ্ছে, তাদেরকে যারা দুর্নীতির খনি বানানোর সুযোগ দিল তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা হবে একশো। যেমন জেনারেল আজিজের বিরুদ্ধে আমি বললাম, উনি বলেছিলেন যে এত সুন্দর নির্বাচন হয়নি, প্রধানমন্ত্রী তো এই যে ভোটার বিহীন নির্বাচন প্রধানমন্ত্রী গত এই গত মানে মাসখানেক আগে আমি জেলখান থেকে বের হওয়ার পর শুনলাম উনিও বলেছেন এই ভালো নির্বাচন নাকি কোনোদিনও হয়নি। উনি আবার রাজনীতিতে এক ডিগ্রি বেশি করে বলেছেন। এইরকম নির্বাচন আছে, কি একটা আহাম্মক, একতরফা ভাবে নির্বাচন হলো, এক দল নির্বাচন করলো, যেখানে ক্ষমতা পরিবর্তনের কোনো সুযোগ নাই, যেখানে এমপি যাকে বানাবে সেই হবে। সেই নির্বাচনটা ভালো নির্বাচন যদি কেউ বলে, সে যেই হোক না কেন, প্রধানমন্ত্রী হোক আর রাষ্ট্রপতি হোক আর সেনাপ্রধান হোক আর যেই হোক, এটা মেনে নেওয়া যায় না। এটা একটা বড় ধরনের ভয়ঙ্কর একটা অপরাধ। এটা এই নির্বাচন কি নির্বাচন বলা যায়? যে নির্বাচনের ক্ষমতা পরিবর্তন হবে সবাই জানতো, নৌকা ভোট দিলেও sheikh hasina প্রধানমন্ত্রী, লাঙ্গলে ভোট দিলেও sheikh hasina প্রধানমন্ত্রী, এই কাস্তে ভোট দিলেও sheikh hasina প্রধানমন্ত্রী, যার সাথে মশালে ভোট দিলেও, এমনকি স্বতন্ত্র যাকে ভোট দিবেন সেই ভোট দিলেও শেখ হাসিনাই প্রধানমন্ত্রী।
হুম।
তা সেটাকে কি নির্বাচন বলে? এবং নির্বাচনে সংসদ কারা হবে সেটাও নির্ধারিত। তাই যদি না হবে, জেনারেল ইব্রাহিম নির্বাচিত হয় কিভাবে? তার বাড়ি হলো চট্টগ্রাম, সে ওই কক্সবাজার গিয়ে নির্বাচিত হলো কিভাবে? ওকে তার পঞ্চাশটা ভোটও পাওয়ার কথা না। এই একটা নির্বাচনকে যিনি বলেন সর্বোচ্চ অবস্থানে থেকে, তাদের কি অবস্থা?
হুম।
হ্যাঁ, এখন ক্ষমতা আছে, যেমন জেনারেল আজিজ যখন সেনাপ্রধান ছিলেন তার বিরুদ্ধে মামলা হয়নি, বেনজির আহমেদ যখন র্যাবের ছিলেন বা পুলিশ প্রধান তার বিরুদ্ধে মামলা হয়নি। এখন এই সরকার যখন ক্ষমতা থাকবে না, অবশ্যই তাদের বিরুদ্ধে মামলা হবে, এই মামলা হবে, এই কথা বলার অপরাধের মামলা হবে। আর যে এদেরকে যে দুর্নীতিবাজ বানালো, এই দুর্নীতিবাজ বানানোর মাস্টার মাইন্ড তারা, মাস্টার মাইন্ড মানে টোটালি তারা নিজ হাতে এই দুর্নীতি বা একটা সিন্ডিকেট তৈরি করেছেন।
হুম।
এই যে ব্যাংক ব্যবস্থায় মুস্তফা ভাই বললেন, এই যে আপনার কি বলেন এস আলম গ্রুপ, আপনি চিন্তা করেন, আমি একটা মামলা সাজা খেয়ে গেলাম, আমি আপিল করলাম, আমি আপিল করতে চাই না, বেশ কাজের আপিল করি, আমার সাজা কমালো না, আমাকে জামিন দিল না, আমার সাজা বহাল করলো।
হুম। হুম।
সেই দেশের সেই প্রধান বিচারপতি এই এস আলম গ্রুপের দুর্নীতির তদন্ত করা যাবে না, তার বেঞ্চে যখন এই রায় হয় তখন এই দেশ কোথায় যাবে বলেন আপনি? কোথায় যাবে? এস আলম গ্রুপের দুর্নীতি তদন্ত করা যাবে কি যাবে না তার দরকার প্রধান বিচারপতির কেন? তার কোর্টে হবে কেন? তার সম্বন্ধে যে বেঞ্চ সেই বেঞ্চ দিবে কেন? দিতেই যদি চায় অন্যরা দিক, কোথায় চলে গেছে? কাকে এত সন্তুষ্ট করার দরকার আছে? এত সন্তুষ্ট করার দরকার আছে প্রধান বিচারপতির এই কাজ যে বাংলাদেশে দুর্নীতি করবে একজন সবচেয়ে বড় দুর্নীতিবাজ, তার তদন্ত করা যাবে না, এটা কত বড় ব্যাপার আপনি বলেন তো? এগুলিকে মনে করছেন যে বাইরে এমনি এমনি যাবে? অবশ্যই বাংলাদেশের মাটিতে যারা যে অন্যায় করবে, অনিয়ম করবে, এবং তার বিচার হবে। আপনি যদি মনে করে থাকেন এই সরকার চিরদিন থাকবে, ডানটার দিকে একটার পর একটা উইকেট পতন শুরু হয়েছে, এটা পাপের খেলা।
হুম।
এই যে পাপ করছে জনগণকে ভোট দিতে না দিয়ে, এই যে জনগণের টাকা আত্মসাৎ করে ব্যাংকে আজকে টাকা নেই, মানুষের হাহাকার। আজকে ডলারের দাম আপনি একশো সতেরো টাকা, বাইরে কিনতে গেলে একশো পঁচিশ ছাব্বিশ ত্রিশ টাকা কাছাকাছি চলে গেছে। গেল কোথায় টাকা, গেল কোথায়? উন্নয়নের রোড ম্যাপ কোন সূচকে আপনি আছেন দেখেন তো? আর স্বাধীন মত প্রকাশের সূচকে কি আমরা আছি, কাছাকাছি আছি নাকি? আমরা জলবায়ুর ক্ষেত্রে কি কাছাকাছি আছি? আমরা এই যে dhaka শহর যে বায়ু দূষণ, সেখানে বাংলা পৃথিবীর মধ্যে আমরা প্রথম স্থান অবস্থান করছি, কোন সূচক আছে বলেন তো? কথায় কথা রোড, আরে বাবা আমি যে মেট্রো রেলে তিন চার দিন চলেছি, হ্যাঁ মেট্রো রেলে চলে আরামই লাগে, ওখানে এসে যায়, কিন্তু কত পার্সেন্ট মানুষ এই মেট্রো রেলে কত টাকা খরচ হয়েছে, কত টাকা লুট হয়েছে, কত টাকা দুর্নীতি হয়েছে, কয় পার্সেন্ট মানুষ মেট্রো রেলে চলে বলেন তো? এই যে আজকে কর্ণফুলী টানেলের ব্যাপার এসেছে, প্রতি মাসে সাঁইত্রিশ লক্ষ টাকা করে তাকে ভর্তুকি দিতে হচ্ছে প্রতি মাসে। এই যে অযৌক্তিক কিছু প্রায় সাড়ে তিন কিলোমিটার আপনার সমুদ্রের নিচ দিয়ে নদীর নিচ দিয়ে যাবে, তার জন্য যে করলো করে আজকে এই যে অবস্থা, মানুষ কোথায় নিয়ে গেল? প্রত্যেকটা ক্ষেত্রে আজকে যে আমি গত পরশু দুর্নীতি নিয়ে বিদ্যুৎ নিয়ে কথা বলছি, এই যে বিদ্যুতের যে তাণ্ডব খেলা এখানে খেলতেছে, আপনার চাহিদা নাই, চাহিদা আপনার সাড়ে চোদ্দ হাজার মেগাওয়াট, সঞ্চালন লাইন আছে সাড়ে তেরো হাজার মেগাওয়াট মেগাওয়াটে, সেখানে আপনি সাত ছাব্বিশ সাতাশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনে সক্ষমতা থাকা সত্ত্বেও আপনি আদানির কাছ থেকে বিদ্যুৎ কিনতে যাচ্ছেন, ক্যাপাসিটি চার্জ দিচ্ছেন আপনি। আপনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এই শুনলাম শুরু হবে এই বছরে, আবার এক বছর পিছিয়েছে। এবং এই প্রজেক্ট রূপপুর এই একই প্রজেক্ট আপনার ভারতে গুজরাটে না কোথায় যেন হচ্ছে, সেখানে তেত্রিশ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, সেখানে আমাদের বাংলাদেশে প্রায় দেড় লক্ষ কোটি টাকার কাছাকাছি চলে গেছে। এই দুর্নীতি করে এই যে আপনার সক্ষমতা উৎপাদন আছে। এবং আরেকটা ভয়ঙ্কর কথা কি জানেন, আমাদের বাংলাদেশে যে সমস্ত আপনার বিদ্যুৎ প্ল্যান্ট আছে যেগুলো, সেই প্ল্যান্টগুলিতে আপনার প্রায় বারো হাজার তেরো হাজারের কাছাকাছি আপনার গ্যাস ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন করে, গ্যাস ভিত্তিক, গ্যাস দিয়ে।
জি।
আজকে গ্যাস নেই, যে কারণে বাইরে থেকে আমাদের এই প্ল্যান্টগুলিকে বসিয়ে রেখে আমি এলএনজি নিয়ে আসি, আমি এই প্ল্যান্টগুলো বসিয়ে রেখে আমি কুইক রেন্টালের নামে এই যে টাকা পয়সা লুটপাট করে দেশের আজকে অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। এদিকে তারা বলে কি যে এটা বাংলাদেশ নাকি উন্নয়নের রোল মডেল, কথায় কথায় বলে আমাদেরকে অন্ধের মতো দেখাতে চায়। আরে পৃথিবীর কোন দেশ পিছিয়ে আছে আপনি বলেন তো? আপনার বিদ্যুৎ কি নেপাল পিছিয়ে আছে, না ভারত পিছিয়ে আছে, না ভুটান পিছিয়ে আছে? কোন দেশ বিদ্যুৎ পিছিয়ে আছে? কোন দেশে উন্নতি হচ্ছে? কোন দেশে আপনার টানেল হচ্ছে না? কোন দেশে ফ্লাইওভার হচ্ছে না? কোন দেশে মেট্রো হচ্ছে না? বলেন তো আপনার। আমাদেরকে বোঝায় যে এত হয়েছে সে হয়েছে, বরঞ্চ এই।
জি। আ।